বাড়ি মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ। নাম জিজ্ঞেস করেন আগে।
আপনার নাম? আমার নাম বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক।
বিচারপতি শামসুদ্দিন মানিক। মানিক কে? হাইকোর্টের যিনি কয়েকদিন আগে ইয়ে একটা উপস্থাপন করছো চ্যানেল I কি? মানিক কে?
ফালতু লোকদের টাকা দিই, ফালতু লোক। আমি এই দেশে এত কষ্ট করে এসেছি কি বাংলাদেশে ফেরত যাওয়ার জন্য?
জি না, জি না।
জানে না।
আচ্ছা, ঠিক আছে।
এই অবৈধ বিচারপতি নামে যেটা মানিক, ওর নাম নিতেও আমার ঘৃণা হয়। এ মানুষ নামে একটা যার সন্তান, কে বলেছে ওটার মানুষ? ও কথা বললে ইসলামের বিরুদ্ধে বলে। আর আমরা সূরা নুন কলমের ভেতরে জানি, যারা অবৈধ সন্তান পৃথিবীতে, যারা যার সন্তান, ওরা কথা বললেই কোরআনের বিরুদ্ধে কথা বলবে। এর কথাবার্তা শোনেন না, ওর নাম নিতে আমি ঘৃণা করে যেন নাম নেই না। কথা বললে দেখবেন ইসলামী আন্দোলনের বিরুদ্ধে কথা বলবে, কথা বললে একামতে দিনের যারা দায়িত্বে আছে এদের বিরুদ্ধে কথা বলবে, কোনো কথা নেই। অথচ ও যদি আমার সাথে ভোটে দাঁড়ায় মনে হয় 10 বার ফেল করবে। খয়রাতি নৌকা নিয়ে পাশ করেছিল কয়েকবার, ধরাকে সরা জ্ঞান করে এখন ইন্দোরের গর্ত খুঁজে পাচ্ছে না। আমার মনে হয় যে অবস্থা কুষ্টিয়ার, ওরে যদি জনগণ পায় কুকুরের মতো পিটিয়ে বেঁধে যাবে। না, ও নো নো নাম আমি নেই না, নাম দেখো কি হক ননু দিয়েছে। শয়তান শয়তানি করার জায়গা পায় না। আর একজন বরিশালের আছে, এবার আর একটা শয়তান, কি মনন না কি নাম যেন, মনন না মেনন। মাত্র 4 দিন আগে এদেশ স্বাধীন হওয়ার, এই 5 তারিখে স্বাধীন হলো না, মানে 4 দিন আগে শয়তানগুলো উঠে পড়ে লেগেছিল একটা জনগণের সেন্টিমেন্ট অন্যদিকে নজর ঘুরিয়ে দিতেছে, এদেশের ইসলামপন্থী যারা তাদেরকে নিষিদ্ধ করে দাও। আল্লাহ চিরতরে ওদের নিষিদ্ধ করে দিয়েছে। যেন যুগে যুগে যারা জালেম আসবে তারা যেন শিক্ষা নেয়। ফেরাউনকে আল্লাহ এমনি সটকি দিয়ে রাখে নাই, আল্লাহ বলেন ওকে সটকি দিয়ে রাখলাম এই কারণে যুগে যুগে যারা স্বৈরাচার আসবে তারা যেন ওর লাশ দেখে শিক্ষা নেয়। সুতরাং আজও যারা জালেম তাদের অবস্থান এই 5 তারিখের পর থেকে যা হয়েছে, এখনো যদি আপনার পরিবর্তন না আসে, শিক্ষা না নেন, আমার মনে হয় আজরাইল আসার আগে আপনারা পরিবর্তন নেই। দাড়ি কেটে পালাতে গিয়ে পালাতে পারে না, এতে কত বড় শয়তান। আমি তো মাঝে মাঝে ওর দিকে এখন তাকিয়ে বলছি, আল্লাহ এই শয়তান আমি তো দেখিনি, যদি দেখতাম এই নমরের দিকে মনে হচ্ছে শয়তান যদি দেখতাম এরকম হতো। নাম নিয়ে যাবো দরবেশ বাবা, দরবেশই যদি এই হয় তাহলে যেগুলো ক্লিন সেভ ওগুলো চরিত্র কত খারাপ আপনি বলেন। দরবেশই যদি এই করে, ওর দাড়ি কাটার পরে চিহ্ন দেখে মনে হচ্ছে যে একটা নমুনা, কে যেন ডিম মেরেছিল। ডিম না, ওরা আরো কিছু মারা দরকার। ওর ডিম ওই জায়গায় না, বিভিন্ন জায়গায় ডিম দেওয়া দরকার। ওই শয়তানরা আমরা যখন আলেমদেরকে, বিশেষ করে মাওলানা মামুনুল হক, মাওলানা সাখাওয়াত হোসেন রাজি, আমির হামজা, এই রফিকুল ইসলাম মাদানী, হারুন ইজহার, এই আলেমদেরকে যখন এই দড়ি বেঁধে মাথায় দড়ি দিত, হাতে হ্যান্ডকাপ দিত, পায়ে ডান্ডা বেড়ি দিত, এগুলো দিয়ে যখন আদালতে তুলতো, ওরা ওই পাশ থেকে টিপ্পনি কাট, ঠিকই হচ্ছে। এখন ডিম খাও, আমরাও এখন বলবো যে ঠিকই হচ্ছে। সুতরাং দিনের ভেতরে যেভাবে দলে দলে পালে পালে আজ মানুষ প্রবেশ করতে আরম্ভ করেছে, ইসলামী আন্দোলন এবং একামতি আন্দোলনের এই কর্মীদের ব্যবহারের কারণে আল্লাহ যেন এটা অব্যাহত রাখেন। আপনি দেখতে পাবেন ইয়াদখুলুনা ফি দীনিল্লাহ, মানুষ প্রবেশ করছে। ইয়াদখুলুনা এটা মোসারে, বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার, এখন প্রবেশ করবে দলে দলে, সামনেও প্রবেশ করবে ইনশাআল্লাহ। এটা যদি প্রবেশ করে করে এই 20% এখন আছে ইসলামী সেন্টিমেন্টের মানুষ, এই 5 তারিখ থেকে আজকের এই দিন পর্যন্ত 35% অলরেডি হয়ে গেছে। যেদিন 51% হয়ে যাবে সেই দিন এই দেশে ইসলাম কায়েম, কেউ ঠেকাতে পারবে না। এটা শোনার পরে এই দৃশ্য দেখে অনেক জালেমের এখন গাত্রদাহ কিন্তু অলরেডি আরম্ভ হয়ে গেছে। ওরা তলে তলে ষড়যন্ত্র করছে না অন্য কেউ আসুক, ইসলাম যেন এদেশে না আসে। কিন্তু বাংলার জনগণ যেভাবে জুলুমের শিকার হয়েছিল, এরা কিন্তু অলরেডি বুঝে ফেলেছে যে ইসলাম ছাড়া মুক্তির আর কোনো পথ আমাদের নেই। ইসলামের হাতে যদি দেশটা তুলে দেওয়া যায়, যার যে অধিকার, যে ধর্মের লোক হোক, তার অধিকার সে ফিরে পাবে। এক কথা বলেন না কেন? অতীতের ইতিহাসগুলো আমরা পড়েছি, দেখেছি, এইটা পেয়েছি, এটা আমরা সামনেও দেখতে চাই। কারণ এই 53 বছর বিভিন্ন মানুষ এই দেশটা চালিয়েছে, আমরা দেখলাম। কথা বলেন না কেন? বাবা চালিয়েছিল, স্বামী চালিয়েছে, কারো কারো চাচাও চালিয়েছে, বউ চালিয়েছিল, ভাবি চালিয়েছিল। এখন শুধু দেখতে বাকি আছে যে এই কোরআন দিয়ে দেশ চললে কেমন দেখা যায়। সিবগাতাল্লাহ মান আহসানু মিনাল্লাহি সিবগা, আল্লাহ বলেন আমি আল্লাহর চাইতে সুন্দর রং পৃথিবীতে কারো নেই। সুতরাং এই রং দিয়ে যদি এ দেশটা ইউনিয়ন পরিষদ থেকে সংসদ পর্যন্ত চলে, এটা একটা মিনি জান্নাত হয়ে যাবে। মুসাফির অবস্থায় আছি, মাজলুম অবস্থায় এখনো আছি, এখনো মজলুম নেই, কারণ এই জেলা আমার জন্য নিষিদ্ধ ছিল, আল্লাহ ওপেন করে দিয়েছে। এখন আর মজলুম নেই। যারা বাধা দিত ওই জালেমরা এখন ওই শয়তানরা আমাদের কাছে অনুমতি নিয়ে কাজ করছে। কুষ্টিয়া সহ বাংলাদেশের 64 জেলাতে ইসলামপন্থীদেরকে আজ যারা জালেমের সহযোগী ছিল তারা ডাক দিয়ে দিয়ে বলছে, হুজুর কি করা লাগবে বলে। কেন 2 দিন আগে যে উল্টাপাল্টা কথা বলতে, আল্লাহর ভুল ধরতো, এটাও আমি পেয়েছি, অথচ মুসলমান। আমি কয়েকজনের নাম বললে বলতে পারতাম আমার মামলা আছে আয়ু এই লোকটার বাড়ি মাদারীপুরে, আসলেই ও মাদারি। এই শয়তানটা আল্লাহর ভুল ধরতো, বলতো আল্লাহর এই কাজ করা ঠিক হয়নি। ওর ইমান আছে আর? ও মরে গেলে ওর জানাজা কিসের, ওর কবরে কিসের, ওর পুড়িয়ে ফেলা লাগবে। ওর নাম মিজানুর রহমান, তাতে কি? নাম তো সুন্দর নাম নিয়েছে, অথচ কাজ পুরা উল্টা। আমি আমারটা বলছি কারণ আমারটা আমি ভালো জানি। আমারে ধরার পরে আমার বাবার কাছে বলে 10 লাখ টাকা দেন, নয়তো মামলা দেবো 50টা। মনে হচ্ছে মামলাও বানাবে। কি বিচার চলছিল দেখেন তো। আর প্রতিদিন টিভির সামনে শয়তান বসে বসে বলতো আমি ন্যায় বিচার কায়েম করছি। কিসের ন্যায় বিচার? আমার একটা ঠুনকো মামলা, মানে মুরগি চুরিও না, মূল্য চুরিও না। মুরগি চুরি মুরগি চুরি করলো সর্বোচ্চ 3 মাস জেল হয়। কয় মাস? আর আমার এই ঠুনকো মামলা দিয়ে CMM court, জজ কোর্ট, হাই কোর্ট সহ 30 বার মামলা তোলে, 33 বার মামলা তোলে, না জামিন নেই, ওপরওয়ালার নিষেধ। মনে হচ্ছে যে আল্লাহ নিষেধ করেছে। তোর হাইকোর্টের একটা বিচারপতি যদি বলে আমার কিচ্ছু করার নেই, তোর ওই চেয়ারে বসার সাথে ভ্যান চালানো ভালো না।